আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পেঁপে ভাজি করব, চলেন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। তো এখানে সর্ষের তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে আর চারটা শুকনা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব রসুন বাটা, এরপর দিয়ে দিলাম আদা বাটা, এক চিমটি কালো জিরে দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপেগুলো। এরপর ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে টমেটো দিয়ে দিলাম। এরপর নেড়ে ছেড়ে সব কিছু, তারপর দিয়ে দিলাম তেজপাতা আর একটু ধনিয়া আর জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আগুনটা মিডিয়াম আঁচে রেখে ভাজিটা করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এরপর দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। এরপর সবকিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এই তো ভাজিটি কিছুটা হয়ে এসেছে, তো চেক করে নিলাম ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। অবশ্যই নামানোর আগে লবণটা চেক করে নেবেন। এই তো রেসিপিটি তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।